বাংলাদেশের ইতিহাসে এবার পদ্মা সেতুর চেয়েও বড় সেতু নির্মাণ করতে যাচ্ছেন Dr Yunus. দেশের বৃহত্তম এই সেতু হবে দক্ষিণের ভোলা বরিশাল সেতু। এই সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি হতে যাচ্ছে একটি অঞ্চলের ভাগ্য বদলের গল্প। ভোলা বরিশাল সেতু হতে যাচ্ছে দেশের সবচেয়ে দীর্ঘ সেতু, 10 থেকে 11 কিলোমিটার বিস্তৃত, অথচ ব্যয় ধরা হয়েছে মাত্র 17,000 কোটি টাকার মতো। আর এই সাশ্রয়ী পরিকল্পনার পেছনে রয়েছেন Dr Yunus, যিনি দক্ষতা, স্বচ্ছতা আর দূরদর্শিতার দৃষ্টান্ত স্থাপন করছেন। 6.15 কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতু আমাদের স্বপ্নের সেতু হলেও এই প্রকল্পে হরিলুট করেছিল হাসিনা সরকার। এক বিশাল স্থাপনা, প্রায় 30,000 কোটি টাকায় নির্মিত হয়েছিল এটি। দুর্নীতির আড়ালে এই প্রকল্পে ছিল ব্যাপক অতিরিক্ত ব্যয়। একের পর এক অভিযোগ উঠেছিল দুর্নীতি আর অদক্ষতা নিয়ে, যার দায় বহন করেছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এই সেতু যুক্ত করবে ভোলার 22 লাখ মানুষকে দেশের মূল সড়ক নেটওয়ার্কের সঙ্গে। কৃষকরা সরাসরি ফসল নিয়ে পৌঁছাতে পারবেন বরিশালের বাজারে, শিক্ষার্থীরা অনায়াসে যাতায়াত করতে পারবেন কলেজ বিশ্ববিদ্যালয়ে, আর রোগীদের আর ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষায় থাকতে হবে না। এখানেই শেষ নয়, এই সেতুর মাধ্যমে বাড়বে পর্যটন, গড়ে উঠবে শিল্প, তৈরি হবে হাজারো কর্মসংস্থান। ভোলা আর বরিশাল নয়, এটি পুরো দক্ষিণাঞ্চলের জন্য হবে উন্নয়নের নতুন দ্বার। এই সেতুর সবচেয়ে বড় প্রভাব পড়বে ভোলার অর্থনীতিতে। ভোলা, যে জেলা প্রাকৃতিক গ্যাস, মাছ ও কৃষিপণ্য উৎপাদনে এগিয়ে, এতদিন শুধু যোগাযোগ ব্যবস্থার কারণে পিছিয়ে ছিল মূলধারার উন্নয়ন থেকে। সড়কপথে সরাসরি সংযোগ না থাকায় ফসলের ন্যায্য মূল্য পাওয়া যেত না, ব্যবসায়ীরা বিনিয়োগে আগ্রহী হতেন না, আর শিক্ষার্থী ও রোগীদের ভোগান্তি ছিল নিত্যদিনের বাস্তবতা। এই সেতু একলাফে বদলে দেবে সেই দৃশ্যপট। কৃষিপণ্য, মাছ, গ্যাস সবকিছু সরবরাহ করা যাবে দ্রুত ও সাশ্রয়ী উপায়ে, যা উৎপাদকদের আয়ে সরাসরি প্রভাব ফেলবে। শুধু তাই নয়, বরিশাল ও আশেপাশের জেলাগুলোতেও এই সেতুর প্রভাব পড়বে দৃশ্যমানভাবে। বরিশালের বাজারে নতুন নতুন পণ্য আসবে ভোলা থেকে, কমবে পরিবহন খরচ, ব্যবসা বাণিজ্যে আসবে গতি। ভোলায় শিল্প প্রতিষ্ঠান গড়ার পথ খুলবে, কারণ সহজ যোগাযোগের ফলে কারখানা, কোল্ড স্টোরেজ বা পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র গড়ে তোলার সুযোগ তৈরি হবে। এই অঞ্চলের হাজার হাজার তরুণ তরুণী পাবেন নতুন কর্মসংস্থানের পথ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই সেতু ভোলাকে আর দ্বীপ করে রাখবে না, বরং একে যুক্ত করবে দেশের মূল ভূখণ্ডের সাথে। এই সংযোগ ভোলার মানুষকে এক নতুন আত্মবিশ্বাস দেবে। এখন তারা আর বিচ্ছিন্ন নন, তারা উন্নয়নের অংশ। এটি শুধু ভৌগোলিক দূরত্ব ঘোচাবে না, ঘোচাবে সুযোগের ব্যবধানও। ভোলা বরিশাল সেতু হবে একটি জেলাকে জাতির মূল স্রোতে যুক্ত করার জীবন্ত প্রতীক।